দেখো বন্ধুরা, মগরা স্টেশনের কাছে, দেখো মগরা স্টেশনে এসে গেছি, কিন্তু গাড়ি সব দাঁড়িয়ে রয়েছে এদিকে। দেখেছো হাওড়া মগরা, এদিকে ইন্টারসিটি দেখছো, ইন্টারসিটি দাঁড়িয়ে রয়েছে। আমরা মগরা স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। দেখো লাইন থেকে কিছুটা গিয়ে গাড়ি এখন ভর্তি, স্টেশনের লোক ভর্তি হয়ে গেছে। বাবা, সব ছড়িয়ে ছিটিয়ে গল্প করছে। দারুণ এক সুন্দর সকালের উপভোগ করতে চলেছি। মানুষ ছটফট করছে বাড়ি যাওয়ার জন্যে, অফিস যাওয়ার জন্যে। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো গাড়ি এখন গন্ডগোল, বলছে সবাই তার ছিঁড়ে গেছে, কারেন্টের যে তারটা রয়েছে সেটাই ট্রেন চলে। এই যে আমি এখন ঘুরে বেড়াচ্ছি মগরা স্টেশনে। এই দেখো তোমাদের সামনে রয়েছে intercity Sealdah Asansol Sealdah intercity express. এই দেখো Asansol Sealdah intercity superfast express, সবাই দাঁড়িয়ে রয়েছে। দেখো ওইদিকে আর একটা আর একটা ট্রেন, প্রত্যেকটা ট্রেন এসে এখন স্টেশনে দাঁড়িয়ে আছে, যে যার মতন কাজ করছে। কেউ দেখো মোবাইল নিয়ে ঘাঁটছে, কেউ দাঁড়িয়ে আছে দরজার সামনে। এই যে দেখছো মগরা, এখন ঘড়িতে টাইম হয়েছে
কোথাও হবে না, কোনো দিকে কিছু যাবে না।
দশটা আটত্রিশ। দেখেছো সকাল দশটা আটত্রিশ। এটা শিয়ালদায় ঢুকে যাওয়ার কথা এতক্ষণ আসানসোল ইন্টারসিটি, কিন্তু এখন দশটা আটত্রিশে রয়েছি আমরা মগরা স্টেশনে। দেখো কত স্কুলের ছাত্রছাত্রী সব বসে রয়েছে, ঠিক আছে। পরপর গাড়ি কিরম দাঁড়িয়ে গিয়েছে। ওই দেখো মগরা স্টেশনে পরপর গাড়ি দাঁড়িয়ে গিয়েছে। দেখো আজ বৃহস্পতিবার সাতাশ তারিখ ফেব্রুয়ারি মাসে, গাড়ি এখন নড়ছেও না চড়ছেও না। কেউ যাবে শিয়ালদা, কেউ যাবে হাওড়া, দেখো দেখো স্টেশনে কত ভিড়, ঠিক আছে?
হ্যাঁ রে, বেড়াতে যায়, ঘুরতে, পার্টি করে, পার্টি করে,
দেখো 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 কিরম দেখো খেলা দেখাচ্ছে দেখো।
নেশা করে কেমনি বাড়ি যায় রে।
আরে বাপ রে বাপ, বাহ বাহ বাহ। এই আবার আমি এসে বসে গেলাম। দেখো তোমাদের সবাই লাইনে বসে গেছে, ওই দাদাও লাইনে বসে পড়েছে, আর ভালো লাগছে না বলে। ভালোই হলো দিনটা আজকে, ভালোই গেল। তোমাদের দেখালাম কি সুন্দর পরিবেশ, দেখেছো? স্টেশনের এত লোক থাকলে বিক্রি বাট্টা ভালোই হয়। আমার ভিডিওটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।